সিনক্লিয়ার লুইস তিনি নোবেল বিজয়ী হলেন। সিনক্লিয়ার লুইসের সঙ্গে আমার প্রথম দেখা হলো আজ থেকে বেশ কয়েক বছর আগে। তিনি, আমি এবং আরও কয়েকজন লং আইল্যান্ডের ফ্রিপোর্টে মোটরবোট নিয়ে উইক মাছ ধরার জন্য জলের উপর দিয়ে ঘুরে বেড়াতাম। ওই সময় আমি টুপি খুলে রেড লুইসকে অভিবাদন জানিয়েছি, কারণ তিনি কখনো সমুদ্র পীড়ায় ভুগতেন না। সমুদ্রের ঢেউ প্রবল বেগে নৌকাটাকে আন্দোলিত করত আর আমি টাল সামলাতাম। কিন্তু দেখেছি লুইস পটে আঁকা ছবির মতো স্থির বসে থেকে মাছ ধরতেন। আজও আমি সিনক্লিয়ার লুইসের উদ্দেশ্যে টুপি খুলে সম্মান জানাই, শুধু একজন মৎস্য শিকারী হিসেবে, তার দক্ষতার জন্য নয়, অবিরাম দ্বারায় অনেকগুলি চমকপ্রদ ও অমর উপন্যাস লেখার জন্য। আর আপনি যদি ভাবেন এটা আবার একটা বাহাদুরি হলো নাকি, তাহলে আপনিও একবার একটু চেষ্টা করে দেখুন। সিনক্লিয়ার লুইস প্রথম সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন 1920 সালে। এর আগে তিনি 6টি উপন্যাস রচনা করেছিলেন, কিন্তু জনপ্রিয়তা অর্জনে সক্ষম হননি। তার সপ্তম উপন্যাস মেন স্ট্রিট সমগ্র জাতির উপর দিয়ে একটা প্রবল টর্নেডোর মতো বয়ে গেল। মহিলা সংগঠনগুলি তাকে অকাট্য ভাষায় বকাবকি করল, ধর্মযাজকরা এটাকে নিন্দা করল এবং খবরের কাগজগুলো একযুগে এটাকে আমেরিকার জাতীয় জীবনের প্রতি চরম একটা অপমান বলে অভিহিত করেন। এই উপন্যাসটি আমেরিকার সাহিত্য জগতে প্রচণ্ড যুদ্ধ বাঁধিয়ে দিল, আর এর প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ল 3000 মাইল দূরে সুদূর ইউরোপে। অবশেষে এই বইটাকে তাকে একজন প্রথম সারির তারকায় পরিণত করে দিল। নিন্দুকেরা বলল, হয়েছে বটে চমৎকার, কিন্তু এই পুচকে ছোকরাটা আবার ওরকম করে লিখতে পারবে না মোটেও। কিন্তু সেই লালমাথা ছেলেটা আবার লেখা শুরু করে দিলেন, আর তখন থেকেই আধ ডজন সবচাইতে বেশি জনপ্রিয় ও মূল্যবান উপন্যাস চটপট করে লিখে ফেললেন এবং সবাইকে অবাক করে দিলেন। অবশ্য চটপট বললে ভুল হবে, কারণ তিনি অত্যন্ত সুচিন্তিত এবং ধৈর্য সহকারে পাণ্ডুলিপিগুলো সমাপ্ত করেন। তার মেন স্ট্রিট প্রকাশে 17 বছর আগে তা লিখতে আরম্ভ করেছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল Wordsworth, Rabbit, Arrowsmith, Elmer Guthrie, Ann Vickers, It Can't Happen Here ইত্যাদি। আমি একবার তার সবচেয়ে বিস্ময়কর ঘটনা বলতে বলেছিলাম। তিনি বলেছেন যে যদি কোনো সাহিত্যকর্মে নিয়োজিত না থাকেন তাহলে তখন হয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে গ্রিক অথবা দর্শন শেখানোর কাজ, নতুবা গভীর জঙ্গলে গিয়ে একদল করাতির সাথে বসবাস করা তিনি পছন্দ করেন। বছরে 6 মাস তিনি পার্ক অ্যাভিনিউতে কাটাতে ভালোবাসেন, আর বাকি 6 মাস ভারমন্ট পাহাড়ের একটা নির্জন স্থানে বসে কাটান। সেখানে 340 একরের একটা আখ চাষের খামার আছে তার। তিনি নিজের শাকসবজি সেখানে ফলান। শুধুমাত্র চুল কাটানোর প্রয়োজন হলে তিনি শহরে যান। তার মতে কারো বিখ্যাত হওয়াটা বড় বিরক্তিকর। তিনি আমাকে বললেন, যদি তিনি লোকদের সমস্ত চিঠির উত্তর দিতেন তাহলে তিনি আর কোনোদিনই আর একটা বইও লিখতে সক্ষম হতেন না। শুধু তাই নয়, তাহলে তার ঘুমাবার সময়টাও ভাগ্যে জুটত না।
তাই তিনি অধিকাংশ চিঠি অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে সেগুলোকে পুড়ে যেতে দেখতেন। তিনি অটোগ্রাফ প্রার্থীদেরকে এড়িয়ে চলতেন, কদাচিৎ ভোজসভায় যেতেন এবং সাহিত্যিকদের আলোচনায় চা চক্র বর্জন করতেন। আমি তাকে মনে করে দিলাম কিভাবে তিনি কয়েক বছর প্রাতরাশ 2 ঘন্টা আগে বিছানা ছেড়ে উঠে গিয়ে উনুন জ্বালাতেন, কফির পানি ফোটানোর জন্য চুলোয় কেটলি চড়িয়ে দিয়ে অবিরাম লিখে যেতেন। তিনি নিজের খাবার নিজেই রাঁধতেন, কাপড় ধুতেন এবং 6 মাস যাবৎ দিনরাত কাজ করতেন। এই 6 মাসে তিনি একটিমাত্র জিনিস বিক্রি করলেন, তা হলো $2 বিনিময়ে একটি মাত্র কৌতুক। তিনি বলেছেন, তার যখন পেশায় হাতে খড়ি হচ্ছিল তখন ওই বছর কটিতে তার সময় যেমন কেটেছিল তেমনি আর কখনো কাটেনি। তার লিখিত বইগুলোর কত কপি বিক্রি হয়েছে তা তিনি জানতেন না এবং তিনি কত উপার্জন করেছেন তারও হিসাব রাখতেন না। তিনি সব রকমের অভিজ্ঞতায় অর্জন করতে সক্ষম হন। একবার তিনি গরু ভেড়ার নৌকায় করে আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিয়েছেন। তিনি বধির বালকদের জন্য প্রকাশিত একটি পত্রিকা সম্পাদনা করতেন। তিনি ছোটদের জন্য কবিতা লিখতেন এবং জ্যাক লন্ডনের কাছে কবিতার ও গল্পের প্লট বিক্রি করতেন। তিনি খেলাধুলার প্রতি তেমন আকর্ষণ বোধ করতেন না, এমনকি বিখ্যাত খেলোয়াড়দের দুই একজনের বেশি তার নাম জানা ছিল না। একসময় সিনক্লিয়ার লুইস যে পত্রিকাগুলোতে কাজ করতেন তার প্রথম 4টি তাকে বরখাস্ত করেছিল। কোনো ব্যাপারে উপদেশ ও উৎসাহ প্রদানের প্রয়োজনীয়তা তিনি বিশ্বাস করতেন না। সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন এই খবর টেলিফোনে যখন তিনি পেলেন তিনি তা বিশ্বাস করলেন না এবং হেসে উড়িয়ে দিলেন। তিনি ভাবলেন কেউ হয়তো তার সঙ্গে ঠাট্টা মশকরা করেছে। অবশেষে তিনি যখন জানতে পারলেন তিনি হতবুদ্ধি হয়ে গেলেন। তিনি সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান লাভে সক্ষম হয়েছেন।